আমি আপনাকে একটা কথা বলতে পারি আসাদ ভাই, যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ হয়ে। আওয়ামী লীগ, একমাত্র আওয়ামী লীগ এই দেশকে রক্ষা করতে পারবে। আপনি ভবিষ্যতের বাংলাদেশ আওয়ামী লীগ একটা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণের একটা আওয়ামী লীগ হবে। যেই ইউটোপিয়াকে আপনি কল্পনা করেন, যেই ইউটোপিয়াকে আপনি ভাবেন, সেই ইউটোপিয়া হয়তো বা হতে পারবে না, কারণ ইউটোপিয়া শেষ পর্যন্ত একটা কল্পনাই, কিন্তু ইউটোপিয়ার কাছাকাছি আওয়ামী লীগ হতে পারবে।
হুম, হুম। কল্পনাই।
আপনি নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগে যে একঝাঁক তরুণ বলবো মুখ, যে একঝাঁক নতুন মানুষ যারা এই দেশকে নিয়ে ভাবে, এই দেশকে নিয়ে স্বপ্ন দেখায় এবং যারা মানুষের ঘামকে শ্রদ্ধা করে, মেহনতকে শ্রদ্ধা করে, সেই মানুষগুলো আওয়ামী লীগকে ভিড়বে এবং অসংখ্য তরুণকে সেদিন আপনার কাছে মনে হবে যে না, আমি বিশ্বাস করেন আর না করেন, আপনার আওয়ামী লীগের প্রতি অভিমান আছে বলেই তো আপনি অভিমান করেন।
অনেক ধন্যবাদ।
অভিমান কার উপরে করেন আসাদ ভাই? যাকে ভালোবাসেন তার উপরেই করেন তো। ভেবে দেখেন তো, খালি গত ৭৬ বছরের Journey Awami লীগের দেখেন আপনি, 76 ইয়ার্স জার্নি, যেইখানে একজন ছাত্র, বলা হচ্ছে যে ছাত্রদেরকে নাকি আমরা গণহত্যা করব।
That's true. আমি ওইটাই চাই। জি।
আমি এইটা গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের ছাত্ররা এটা মনে করবে যে এ কোন আওয়ামী লীগ, তাদেরকে ভয়ে থাকারও কোনো কারণ নেই, আতঙ্কে থাকারও কোনো কারণ নেই। বাংলাদেশ আওয়ামী লীগ এটা অ্যাপ্রিসিয়েট করে যে যেই ছাত্র ছাত্রীগুলো নেমেছে রাস্তাতে, তারা এইটা চিন্তা করে নেমেছে যে বাংলাদেশ মনে হয় সংকটে, তাহলে সে এক কথাতে সে বাংলাদেশ নিয়ে চিন্তা করেছে, বাংলাদেশ নিয়ে সে উচ্চকিত হয়েছে। আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা চেয়েছিলাম স্টুডেন্টদের মধ্য থেকে। আমরা এদেরকে মনে করেছিলাম তারা মনে হয় ভেজিটেবল, ব্যারেন্ডা বাজে, কিচ্ছু করে না, সারাক্ষণ খালি ভিডিও গেম খেলে। নো, তারা বাংলাদেশ নিয়ে অ্যাওয়ার ছিল। সো এইটাকে তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে। যে ছেলেটা আমাকে এসে বলবে ভাই আমি মিছিলে ছিলাম, তুমি কি মানুষ খুন করেছো? না। তুমি কি ধর্ষণ করেছো? না। লুটপাট করেছো? না। খালি আমি মিছিলে ছিলাম। আমি তাকে বলবো thank you, তুমি রাজনৈতিকভাবে অ্যাওয়ার, তবে তুমি যে মিছিলে ছিলে সেখানে তোমাকে মিথ্যেভাবে আনা হয়েছে, কিন্তু সেটার জন্য তো তার কোনো শাস্তি হবে না। নো।
এখন আমি মনে করি নিঝুম ভাই, যারা ওইভাবে মানে প্রতারিত হওয়ার বিষয়টা তো আমাদের সবার কাছে স্পষ্ট। সবাই নতুন স্বপ্ন সবার দেখার অধিকার আছে, স্বপ্ন দেখে। এবং আওয়ামী লীগের ইতিহাসে যতবার তারা ক্ষমতা গ্রহণ করেছে, 2001-এর যা করা হয়েছিল আওয়ামী লীগের সাথে, 2009 কিন্তু আমি দেখেছি Sheikh Hasina কঠোরভাবে আনন্দ মিছিল করতে নিষেধ করেছেন। আওয়ামী লীগের ফিরে আসাটা ভালোই হয়, কিন্তু পরে শেষটা ভালো হয় না। আমরা আবার আওয়ামী লীগকে বিশ্বাস করতে চাই, এটা আসলে বাধ্য হয়ে যাচ্ছে।
এই যে আপনারা সিভিল সোসাইটি যারা আছেন আসাদ ভাই, আপনারা দূরে সরে যান, আপনারা আমাদের উপরে রাগ করেন, আমাদেরকে ধরিয়ে দেওয়ার
সরে যায় না, সরে যায় না, সরে
বদলে আমাদের উপরে রাগ করেন।
ভাই, না না, সরিয়ে
আমাদের যা অন্যায়, আমাদের যা ভুল, সেগুলো যদি ধরিয়ে দেন, আমি মনে করি যে আপনারা যদি আমাদের অন্যায়গুলো ভুলগুলো ধরিয়ে দেন, এটা আমাদের জন্য ভালো, ধরিয়ে দেন।
না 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 না, এটা আমি আমরা দিতে চাই। আমরা যদি বুদ্ধিজীবী কখনো হই, মানে আমরা তো এখনো নবীন, আমরা তো এই দেশটাকে শুধু দেশটাকে ভালোবাসি, ধারণ করি, মুক্তিযুদ্ধকে ধারণ করি, ওই হিসেবে চাই আওয়ামী লীগ ফিরুক। কারণ আমরা এখন আসলে এমন না যে আওয়ামী লীগ ফিরুক এটা চাইতেছি খুব আনন্দের, এটা ঠিকই চাইতেছি, কারণ যাদের পাইলাম, নতুন স্বপ্ন দেখেছিলাম, কিন্তু যাদের পেয়েছি তাদের স্বপ্ন তো দূরের কথা। মানে আমি একজন আসলেই মারামারি ছাড়া লোক আর কি, এইগুলো তো একদমই বিশ্বাস করি না, কিন্তু আমার মাঝে মাঝে প্রচুর গালি দিতে ইচ্ছা করে, আমি কমেন্টে অনেকটা গালি দেই, প্রচুর গালি ভাই, অকথ্য ভাষায় গালাগালি করি। আমি বোধহয় কারোর পাইলে আমি কারোর কলার বোধহয় ধরে ফেলতাম, আমার এত রাগ হয়, আমার এত রাগ হয়,
আসাদ, আপনি আমাকে বলেন তো যে বিজয় সরণিতে যে 7টা স্তম্ভ ছিল তাদের কি দোষ ছিল?
আমার রাগ হয়, আমার এই যখন ভাঙতে দেখি আমার প্রচন্ড রাগ হয়, আমার প্রচন্ড রাগ হয় যারা এই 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 কাজগুলোর সাথে উস্কানি দিচ্ছে, যারা সেলিব্রেট করছে। আমার এই ধর্ষণের পর যারা ইনিয়ে বিনিয়ে এটাকে বৈধতা দিচ্ছিল, আমার প্রচুর রাগ হচ্ছিল যে এদের সামনে পাইলে, এই যে আমার রাগটা হয়, এই রাগটা যে আওয়ামী লীগের থেকে, আমরা তখন চাই যে আওয়ামী লীগ ফিরুক। এবং এই জায়গাতে আবার এই ধর্ষণের মতো জায়গায় তো বিএনপি এত চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনালি, আপনি দেখেন তাদের ডেটা, মানে এতটাই চ্যাম্পিয়ন যে তাদের উপর ওই জায়গায় ভরসা করা যায় না। অন্ততপক্ষে তারা মুক্তিযুদ্ধের ধ্বংস করবে না, এটা আমি হয়তো পরোক্ষভাবে ভাবলেও ভাবতে পারি, কিন্তু ধর্ষণ যে ঠেকাবে না তারা, বরং এটার মহোৎসব করবে এবং তারেক রহমান যে আবার চুরি করবে, এতে আমার কোনো সন্দেহ নেই। সুতরাং আমি তো ওই দলটার উপর আশা করতে পারি না, এই জন্য চাই থেকেও যা
শুধু চুরি না, এমন ভয়ঙ্কর বাংলাদেশ দেখতে পাবেন আসাদ, আপনার কাছে মনে হবে যে এটা নিয়ে কথা বলতে আপনার ভয় লাগবে।
আমরা ট্রেইলার দেখতে পাচ্ছি, এই যে ট্রেইলার দেখতে পাচ্ছি।
আমি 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 বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ফিরবে, সেটাকে আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ ম্যাজিক্যাল আওয়ামী লীগ হয়ে ফিরবে। যেই আওয়ামী লীগের একটা বড় জায়গা থাকবে, যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস পার্টি বলা হয়, যেখানে আছে প্রান্তিক শ্রেণীর মানুষও আছে, যেখানে অনেক ধনী ধনী লোকও আছে, মিডল ক্লাসও আছে, সবকিছু মিলিয়ে। কিন্তু এটা নিশ্চিত থাকা যেতে পারে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ধনিক শ্রেণীর স্টেশন হবে না, এখানে মেহনতি মানুষের একটা দল হবে। আমি বারবারই বলেছি যে আইডিয়াটা এমন, যে এই আইডিয়াতে একজন কৃষক তিনি তার জমিতে ধান বপন করছেন, ধান বপন শেষ করে তিনি যেন পার্লামেন্ট সেশনে আসতে পারেন, পার্লামেন্ট শেষ করে তিনি আবার জমিতে ধান লাগাতে যান। অর্থাৎ একজন মাননীয় সংসদ সদস্য তিনি একই সাথে কৃষক এবং জনতার প্রতিনিধি। বাংলাদেশ আওয়ামী লীগ এটা নিশ্চিত করবে। আপনি নিশ্চিত থাকুন, আপনি এটা নিশ্চিত থাকুন, বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ কখনো আর এই বুর্জোয়াদের হাব পয়েন্ট বলতে পারবে না।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এইটার মানে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে নিঝুম ভাই, তাহলে কি যে লোকটা অনেক বড় ব্যবসায়ী, যে লোকটা মিলিয়নিয়ার? না না, যে লোকটা পরিশ্রম করে মিলিয়নিয়ার, পরিশ্রম করে বিলিয়নিয়ার, টাকা পয়সার মালিক হয়েছেন, তিনি তো অপরাধী নন। দেখার বিষয় হচ্ছে তিনি তার ট্যাক্স রাষ্ট্রকে দিয়েছেন কিনা, তিনি সমস্ত কিছু করেছেন কিনা।
তিনিও এই দলের হিস্সাটা তিনি নেবেন। কিন্তু একজন অন্যায়কারী, একজন লুটপাটকারী বাংলাদেশ আওয়ামী লীগের নাম ব্যবহার করে, লোগো ব্যবহার করে তিনি আর সুবিধা পাবেন, এটা আমাদের মাননীয় নেত্রী, আমাদের বঙ্গবন্ধু কন্যা এটা আর হতে দেবেন না। এইটা আর হতে দেবেন না, এটা বললে আপনি আমাকে আবার প্রশ্ন করতে পারেন, তাহলে কি অতীতে হতে দিয়েছেন না? তিনি তখনও এইভাবে স্ট্রিক্ট ছিলেন, কিন্তু নানান ভাবে ম্যানিপুলেট করা হয়েছে, নানান ভাবে ব্যবহার করা হয়েছে, সেটাও আমরা অস্বীকার করি না। কিন্তু
আওয়ামী লীগ ফিরুক। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে আমাদের আশা দেখান এবং আশায় বাঁচে চাষা, আমরা আশায় বাঁচতে চাই। আওয়ামী লীগ ফিরুক এবং ভালোভাবে ফিরুক, হ্যাঁ, এই শুভকামনা রইল। আমরা দেখেছি 2001-এ আওয়ামী লীগের নেতাকর্মী হিন্দুদের উপরে যে পরিমাণ ধর্ষণ নির্যাতন হয়েছে তার বিচার আওয়ামী লীগ সেভাবে করেনি। ইতিবাচক আওয়ামী লীগ ক্ষমতায় এসে বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করেছে, এটা খুবই পজিটিভ ভাবে আমি দেখি। এটা অনেকে আবার বলেন যে বাপের বিচার করেছেন Sheikh Hasina, না, এটা বাপের না, শেখ মুজিবুর রহমান আমাদের সকলেরই এই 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 জাতির পিতা, এই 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 দেশের সৃষ্টি করেছেন, তার বিচার হয়েছে, এটা খুব ভালো। যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, যদিও সেখানে আওয়ামী লীগের খুব একটা মনোযোগ ছিল বলে মনে হয় না। তবে এইবার আওয়ামী লীগ ফিরলে যেন এই যে ধর্ষণগুলো হচ্ছে, না আমি আমার ওপিনিয়ন বললাম, মানে আমাদের মনে হয়েছে গণজাগরণ মানে সরকারকে বাধ্য করেছিল যেন এই বিচারটা ভালোভাবে করে, দ্রুত সময়ে করে।
না না, এটার সাথে আমি একমত না।
এবং আজকে আমি thank you দেই আওয়ামী লীগকে, জি আওয়ামী লীগকে thank you দেই।
কিছু কিছু ব্যাপারে তো আমাদের আপনি যেমন যে এটিএম আজহারের বিচারটা, তার এই নিষ্পত্তি হতে এত সময় লেগেছে কেন, সেটা নিয়ে আমার প্রশ্ন আছে।
হয় নাই, ইয়েস, করা গেল না, ইয়েস।
সেটা নিয়ে
আপনি আমার প্রশ্ন আছে আবার, আমি আওয়ামী লীগকে ধন্যবাদ দিতে চাই। এখন যদি গোলাম আজম, এই কাদের মোল্লারা বের হয়ে মানে তারা যদি জেল হইতো, মানে কেন ফাঁসির পক্ষ, অনেকে বলে ফাঁসি চাই না, এই যে বাংলাদেশের সর্বোচ্চ আইন যেটা সেটাই ঠিক আছে।
সাইদি,
হ্যাঁ, সাইদি হাসতো, যদিও সাইদির
আপনি বরিশালে সাইদির যে মাজার হয়েছে আপনি দেখেছেন? কোরআনের পাখি বলে চিরনিদ্রায় শায়িত আছে।
দেখেছি পাখি, হ্যাঁ হ্যাঁ, চুমো দেওয়া হচ্ছে মাটির মধ্যে।
আমি
তো আমি ওটা বলতে চাই নিঝুম ভাই, আমরা আসলে আশা করতে চাই এবং আমরা এটা আওয়ামী লীগের কাছে দাবি রাখি, এই যে আজকে গতকালকে যে কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের শিকার হলেন যে নারীটি, অন্যান্য মবদের দ্বারা যে তিনি লিঞ্চিং এর শিকার হলেন, হাত দিয়ে তাকে প্রহার করলো, এই প্রত্যেকটাকে খুঁজে খুঁজে তাদের বিচারের আওতায় যেন আওয়ামী লীগ আনে। সেটা 5 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, 10 বছর পরে আসলেও, এখন তো ভিডিও ফুটেজ আছে, এখন যেন খুঁজে খুঁজে বের করা হয়। আমরা তখনও এই দাবিগুলো করবো যদি বেঁচে থাকি। নিঝুম ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
শেষ করার আগে আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমি মোসাহেব কবিতাটা আপনাকে একটু পড়ে শোনাবো শফিকুলের জন্য, অল্প একটু বলবো।
জি প্লিজ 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 এটা দিয়ে, জি।
সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা কবিতা, যেটা আমরা ক্লাস 6-7 এ পড়েছিলাম মনে হয়, যে
এবং কাজী নজরুল যেহেতু বলেছেন নিশ্চয়ই ভালোই বলেছেন, তিনি মুসলমান কবি। জি
শফিকুলের যে চামচামি, এই চামচামিকে উদ্দেশ্য করেই মনে হয় এত বছর আগে তিনি লিখেছিলেন সাহেব ও মোসাহেব, কাজী নজরুল ইসলাম। সাহেব কহেন চমৎকার সে চমৎকার, মোসাহেব বলে চমৎকার সে হতেই হবে, হুজুরের মতো চমৎকার। সাহেব কহেন কি চমৎকার, বলতেই দাও আহা হা। মোসাহেব বলে হুজুরের কথা শুনেই বুঝেছি, বাহা বাহা, মানে হুজুরকে কথা বলতে শেষ করতে দেওয়া হচ্ছে না।
সাহেব কহেন, কথাটা কি জানো সেদিন? মোসাহেব বলে, জানি না আবার, ওই যে কি বলে যেদিন। সাহেব কহেন, সেদিন বিকেলে বৃষ্টিটা ছিল স্বল্প। মোসাহেব বলে, আহা শুনেছ, কি অপরূপ, কি বা অপরূপ গল্প। সাহেব কহেন, আরে মলো, আগে বলতেই দাও গোড়াটা। মোসাহেব বলে, আহা গোড়াটা হুজুরের গোড়া, এই চুপ চুপ ছোড়াটা। সাহেব কহেন, কি বলছিলাম, গোলমালে গেল গুলায়ে। মোসাহেব বলে, হুজুরের মাথা গুলাতেই হবে, দিব কি হস্ত বুলায়ে। সাহেব কহেন, শোনো না সেদিন সূর্য উঠেছে সকালে। মোসাহেব বলে, সকালে সূর্য, আমরা কিন্তু দেখি না কাঁদিলে কোকালে। সাহেব কহেন, ভাবিলাম যাই আসি খানিকটা বেড়ায়। মোসাহেব বলে, অমন সকাল যাবে কোথা বাবা, হুজুরের চোখ এড়ায়। সাহেব কহেন, হলো না বেড়ানো, ঘরেই রহিনু বসিয়া। মোসাহেব বলে, আগেই বলেছি হুজুর কি চাষা, বেড়াবেন হাল চষিয়া। সাহেব কহেন, বসিয়া বসিয়া পড়েছি কখন ঝিমায়ে। মোসাহেব বলে, এই চুপ সব, হুজুর ঝিমান, পাখা পাখা কর ডাক নিমায়ে। সাহেব কহেন, ঝিমাইনি কই, এই তো জেগেই রয়েছি। মোসাহেব বলে, হুজুর জেগেই রয়েছেন, তা আগেই সবাইরে কয়েছি। সাহেব কহেন, জাগিয়া দেখিনু জুটি আছে যত হনুমান আর অপদেব, হুজুরের চোখ যাবে কোথা বাবা, প্রণামিয়া কয় মোসাহেব। মানে তাকে হনুমান ডাকার পরেও সেটাকেও সমর্থন করছে। অর্থাৎ এই চামচাটি যে কত বড় চামচা, কত বড় দালাল, সে সেটাও বুঝতে পারছে না, তাকে যত অপমান করা হচ্ছে। সুতরাং এই শফিকুলের জন্য এই মোসাহেব কবিতাটা পাঠ করলাম। তার যে এই যে পা যেভাবে সে চুষছে আর যেভাবে সে বলছে, পুরো জাতির কাছে সে একটা হাস্যকর একটা গণশত্রু, নিজেকেই নিজে আবার গণশত্রু বলছে। আপনি দেখেছেন যে সে কিভাবে উষ্টাকে পরিণতি নিয়েছিল আপনার লন্ডনে। তো এটা বলছি যে অনেকেরই পরিণতি অনেক রকমের হবে।
এবং আমি এটাও দেখেছি আপনি তার হোটেলের আশেপাশে বসে বসে চা খাচ্ছিলেন, আপনি লাইভ তামাশা দেখছিলেন।
ওইটা আমি আপনাকে একদিন আলাদা ফোনে ফোনে বলবো। না, আমি আমার দুর্বলতা, আমি আমার ব্যর্থতাগুলো, আমি আমার না পারাগুলো, সেগুলোকে আমি খুবই মানে ওপেনলি আমি স্বীকার করি যে আমাদের ব্যর্থতা তো ছিল, আমাদের ভুল, আমাদের কোন কোন জায়গাতে আমরা কি করতে পারতাম কিন্তু করতে পারিনি, এরকম অনেক জায়গা ছিল।
একটা উদাহরণ দেখেন, এখন ইউনূস এসে দেখেন, ইউনূস এসে করেছে কি,
আমি নিশ্চিত বাংলাদেশের আমাদের যারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বস্থানীয় যারা আছে।
আমি আরেকটা এক্সাম্পল দিয়ে দিই নিঝুম ভাই, আর আমি একটা লোভ সামলাইতে পারছি না, আরেকটা এক্সাম্পল দিয়ে দিই। মানে আমি জানি না ফ্রিতে কেন আমি আওয়ামী লীগের এত ইয়ে দিচ্ছি, আমি একটা উদাহরণ দিই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরে, দখল করার পরে, আমি দখলই মনে করি তাদের এই আচরণটা, এটা ক্ষমতা ইয়ে বলা যাবে না। মানে দেখেন, কদরুদ্দিন শিশির 1 ঘন্টা আগে লিখেছেন, এবং এটা আবার শিক্ষক নেটওয়ার্কের কয়েকজন শেয়ারও করেছেন দেখলাম তাদের মধ্যে। আচ্ছা, এখানে লেখাটা হচ্ছে যে বিমানবন্দরের উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগের গুলি ভর্তি, আচ্ছা এইটার সে জাস্টিফিকেশন নিয়ে আসছে, আবার ওই ধর্ষণটাকেও জাস্টিফিকেশন নিয়ে আসছিল সম্ভবত এটা 2 ঘন্টার আগে।
সেখানে বলা হচ্ছে, তিনি বলতে চাইছেন মুরাদনগরের ঘটনাটাতে এখনো তিনি ধর্ষণ, এটা নিয়ে ধোঁয়াশা আছে। মানে এইটাকে দেখেন কত বড় ধোঁয়াশায় মানুষকে ফেলে দিচ্ছে। সে দেখছে না স্ক্রিনে, সে একজন ফ্যাক্ট চেকার। এই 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 ধরনের মানে তারা অলরেডি জামাত শিবির মনাই, তাদেরকে সবাইকে ইউনূস কিন্তু কিনেছে তাদের, তার ইউনূসের পিআর এর ইয়ের জন্য। দেখেন সে কিন্তু সফলভাবে যত ধরনের তাদের গুজব সেগুলোকে বৈধতা দিচ্ছে। আপনি দেখেন আসিফ নজরুল যখন দাবি করলো পয়লা বৈশাখে খালেদা জিয়ার প্রতিমূর্তি প্রদর্শন করা হয়েছে মঙ্গল শোভাযাত্রায়, এটা একটা ডাহা মিথ্যা কথা। এটা মুক্তিযোদ্ধা মঞ্চের ব্যানারে কতিপয় আওয়ামী লীগের কিছু লোক ওই ব্যানে করে করে বিভিন্ন জায়গায় ঘুরতে এদিক সেদিক।
এটা পলিটিক্যালি মোটিভটা বানানো হয়েছে, এটা এই বর্ষবরণ প্রোগ্রামে বানানো হয়নি, যেটা আসিফ নজরুল শেয়ার দিয়েছে।
হ্যাঁ, প্রোগ্রাম ছিল না, কিন্তু এত বড় একটা মিথ্যা কথা বা হ্যাঁ নিজে পোস্ট করেছেন, এবং এই তাকে কোট করে আরো বাচ্চা উপদেষ্টারাও এই একই কথা বলেছে।
হ্যাঁ,
বাংলাদেশের একটা ফ্যাক্ট চেকার এটাকে ফেক হিসেবে ফ্ল্যাগ করেনি, কারণ তারা তাদের সবার পকেটে এই ইউনূসের টাকা যায়, ঘুরে যায়, অ্যাড দিল। আপনারা ধরেন বিকাশ কিছু কিছু অ্যাড দিয়ে দিল ফটোকার্ডের, আপনার ওই ওয়েবসাইট কেউ পড়ে না ফটোকার্ডের জন্য।
বদরুদ্দিন শিশির তো দীর্ঘদিন বাংলাদেশে বসেই কাজগুলো করেছে, তাকে আমরা লোকেট করতে পারিনি।
তো আপনারা কদরুদ্দিনদের কেনেন নাই কেন? আওয়ামী লীগ কেন কেনে নাই?
না না, কেনার প্রশ্নটা আওয়ামী লীগ তো আর কিনে কাজটা করবে না। আওয়ামী লীগ যেটা করতে পারতো, তাকে জবাবদিহিতার আওতায় আনতে পারতো যে আপনি যে এই ফ্যাক্ট চেক করছেন, মিথ্যে ফ্যাক্ট চেক করছেন, কেন করছেন, তাকে ইজিলি আনা যেতে পারতো, তার অসংখ্য ঘটনা আনতে পারতো। আসলে সত্যি কথা বলতে কি আসাদ ভাই, আমাকে এই প্রশ্নগুলো করেও যে আমার ক্ষমতাটা তো ধরেন সীমিতই ছিল। আমি জানি না ভবিষ্যতে যদি মানে এই স্বাধীন বাংলাদেশে কিছু করার ক্ষমতা থাকে, সেটা তো আলাদা জিনিস, কিন্তু আমার ক্ষমতাটাও বা আমার করার জায়গাটাও আসলে অনেকটা সীমিত ছিল। আমরা অনেকটা চুপ করে থাকতে হয়। তারপরেও যেহেতু দলকে সমর্থন করি, দলকে ভালোবাসি, ফলে দলের দায়গুলো দলের উপরে চাপিয়ে দেই না যে এটা দল বুঝবে, আমি কিছু না, আমি নিজেকে আলাদা করি না। আমি মনে করি দলটা আমারই, দায়টা তাই আমিও নেই, সেই হিসেবেও আমি নেই, চুপ করে থাকি। কারণ আমি ওইভাবে জিনিসটাকে আলাদা করি না যে আমি তো তখন জানতাম না, এটা না সেটা না।
হুম
আমি সামগ্রিকভাবে শোনেন, দলের যখন গৌরব আমি নিব, দলের দায়টাও আমাকে নিতে হবে, সিম্পল অ্যাজ that.
হুম
আমরা কি ক্ষমতায় এলে এই যে এত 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 স্টুডেন্টরা রাস্তায় ছিল, এদেরকে আমরা গুলি করে মেরে ফেলবো, এদেরকে আমরা খুন করব, এদেরকে আমরা বলবো যে তোমাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে?
হুম
আমি একটা টকশোতে সেদিন বলেছিলাম যে তোমাদেরকে জড়িয়ে ধরবো, তা আমাকে নিয়ে কত ট্রল যে Nijhum Mojumder জড়িয়ে ধরবে, তারপর নানান রকমের গালিগালাজ। আমি শুধু হেসেছি, আমি শুধু একটা কথাই বলেছি যে রাজনীতিতে যেহেতু নেমেছি, তাই আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং আমাকে হতে হবে অসংখ্য মানুষের কথা প্রতিদিন শুনি,
হুম।
কেউ বলছে, কেউ আমাকে মাকে নিয়ে গালি দিচ্ছে, বাবাকে নিয়ে গালি দিচ্ছে, মানে নোংরা সমস্ত গালিগালাজ। একই সাথে আমাকে ভালোবাসছে এমন মানুষের সংখ্যাও অগণিত। ফলে আমি স্টুডেন্টদের উপরে রাগ করে থাকতে পারি না, কিন্তু বারবারই বলেছি যে সেই লোকগুলোর বিচার হতেই হবে যেই লোকগুলো এই সাধারণ স্টুডেন্টদেরকে বুঝিয়েছে এই মিথ্যে কথাগুলো, তাদের তো বিচার হতে হবে। যারা ওই সময়টাতে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা খুন করেছে, আপনি দেখেছেন প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে আমি বিটিভির এত নম্বর ভবন প্রথমে আমি পুড়িয়েছি, আমি সেতু ভবনে আগুন দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই লোকগুলোর বিচার যদি আপনি না করেন তাহলে তো সাধারণ মানুষ আপনাকে প্রশ্নবিদ্ধ করবেন, তাহলে আপনি কার বিচার করবেন? কিন্তু সাধারণ একটা স্টুডেন্ট যিনি মনে করেছেন যে স্টুডেন্টদের উপর অ্যাটাক হয়েছে, তাই সেটা মনে করেছে, যদিও আমরা বারবারই বলি যে নো, একটা দেশে একটা উচ্চ আদালত রায় দিয়েছে, আমরা উচ্চ আদালতের কথা মানতে চেয়েছি, সেই কারণে আমরা বারবারই বলেছি এটা আদালতের ম্যাটার, আদালতের ম্যাটার, আদালতের ম্যাটার।
হুম। আমি
আমি আবার বলছি, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের ভরসা হয়ে ফিরবে, একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ হয়ে ফিরবে, যেই আওয়ামী লীগ শ্রমিকের, মেহনতি মানুষের। নিশ্চিত থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।